ওরা তো আমার পানি খাওয়াইছিল।
হ্যাঁ পানি, তার মানে পানির মধ্যে কোনো কিছু মিশাই দিছে। পরি পরি,
ছেড়ে দে বলছি, ভালো হবে না।
শোন, দুজনে একসাথে গেলে সমস্যা হইতে পারে, তুই ওদিক দিয়ে যা আর আমি এই রাস্তাতে যাইতেছি।
এই তোর বিএফ ডন নাম্বার 1 কই? তোর বিএফ আসতে বল, আজকে আসলে তোর বিএফ রে টুকরা টুকরা করে ফেলামু।
আসুক ডন নাম্বার ওয়ান কে, এটাই তো প্রমাণ করবো।
বস, ব্যাপারটা আপনি যত ছোট করে দেখছেন এটা কিন্তু ততটাও ছোট না। ওর বিএফ খুবই ডেয়ারিং, খুবই ডেঞ্জারাস একটা লোক। ওকে খাত করা আমাদের পক্ষে একটু ডিফিকাল্ট হতে পারে।
বস, লাবণ্য কিন্তু একদম ভুল বলেনি, ও যা বলেছে একদম ঠিক বলেছে। ও কিন্তু আসলে ডন নাম্বার ওয়ান।
কি রে, তোরা এখনই ভয় পেয়েছিস? শোন, তোরা তো এখন ওর নাম শুনেই ভয় পাচ্ছিস। ও যদি এখানে আসে তাহলে তো তোরা তোদের কাপড় নষ্ট করে ফেলবি। কি বললি তুই? এই তোর বিএফ রে একবার আসতে দে, এখান থেকে জীবন তো বাইসা ফিরে যেতে পারবো না। বুঝতে পারছিস? ও আসলে তোরা বাঁচবে নাকি সেটা তোরা জানোস না। এই ও আমাদের সামনে এসব কি বলতেছে? তোরা হা করে হা করে দেখতেছস? মার রে! ওঠ ওঠ বলছি। আইয়ো এই ওঠ।
দেখি তো, তুই তোর কোন মুখ দিয়ে কথা বলেছিস? এই মুখ দিয়ে, তাই না?
ও
এই যে তোকে ভালো ভালো এখানে রেখেছি বলে ভাবছিস আমরা খুব ভালো, তাই না? তুই আমাদের যতটা ভালো ভাববি আমরা ঠিক ততটাই খারাপ। বেশি বুঝলে তোর জান নিয়ে নিব, বুঝলি?
এবার বুঝতে পেরেছিস আমরা কি জিনিস? তোকে তোকে তো এইভাবে বললে হবে না, তোকে আরো মারতে হবে। এই থাম। মানে পানি, পানি, এই পানি খাবি তাই না? এই তোদের কারোর কাছে পানি আছে?
বস, আমার কাছে পানি আছে।
তোর কাছে পানি আছে না?
এই
এই আর হাতের বাঁধনটা খুলে দে। এই নে পানি খা। পানি। দেখছস আমি অতটাও খারাপ না। এই রাখ।
ঠিক আছে, রাইখা দিলাম, পানি লাগলে বইলেন।
এই আমার মনে হয় ডন নাম্বার ওয়ান আসার সময় হয়ে গেছে। তোরা যা ওইদিকে যা, আর তোরা যা ওইদিকে।
শোন, খুব ভালো করে পাহারা দিতে হইব। ডন নাম্বার ওয়ান জানি এখানে আসতে পারে। তুই দিক যা।
ওই
বস, কিছু জানি একটা শব্দ পাইলাম। আমার মনে হয় কি ডন নাম্বার ওয়ান এসে পড়ছে।
আরে না, চিন্তার কোনো কারণ নাই, এতক্ষণে ওরা মনে শেষ দিয়ে দিছে। তুই আমার আস্তানা পর্যন্ত এসে পড়ছস?
তোরা কি ভাবছস আমি তোদের আস্তানায় আসতে পারবো না?
বোতল আর সাগরে তো আমি তোরে মারার জন্য পাঠিয়েছিলাম, আর তুই ওদের চোখ ফাঁকি দিলি কিভাবে?
বোতল আর সাগর আমার আটকাইতে পারবো, ওদের আগেই শেষ দিয়ে দিছি। আর এখন তোদের পালা।
মানে তুই কি ভাবতেছস তুই আমাদের আস্তানা থেকে তোর জিএফ রে এত সহজেই তুলে নিয়ে যেতে পারবি? তোর এই স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না।
ওই কি এখন কই যাবে? হ্যাঁ, খুব তো বলছিলি তোদের আস্থানার থেকে আমি জান নিয়ে ফিরতে পারবো না, এবার কাদের জান যাব?
আমাদের জান ভিক্ষা দেন।
ঠিক আছে, তোরা যেহেতু বললি তোদের জান আমি ভিক্ষা দিলাম। পরে চলো।
কি ব্যাপার হাসতেছো যে? আমাদের আস্তানায় আসা আমাদের মেরে গেল, তারপর তুমি হাসতেছো?
বস, আপনি কি ভাবছেন এই sneha এতই কাছে কাজ করে? আমি আপনার সাথে থাকি, আমি আপনার ডান হাত, আপনার ডান হাত কাজের কাজই করছে। আপনি এখনই বুঝতে পারবেন, শুধু একটা phone.
Hello.
Hello, don number one, তুই কি ভাবছোস তুই আমাদের আস্তানা থেকে আমাদের লোকজন মাইরা তুই তোর পরিরে নিয়ে যাবি, তাও আবার জীবন তো, তা কি কখনো হয়? হ্যাঁ, তুই কি ভাবতেছোস তুই জিতা গেছোস?
হ্যাঁ অবশ্যই আমি দিচ্ছি, কারণ আমি ডন নাম্বার ওয়ান।
পিছনে তাকায় দেখ তো, তোর জেফ মানে তোর পরি তোর সাথে আছে নাকি?
মানে?
মানে কিছুই তো বুঝলাম না।
আপনি কি ভাবছেন আসল ডন নাম্বার ওয়ান? ও আসল ডন নাম্বার ওয়ান হইতেছি আমি। ওর জিএফ যে আমি পানিটা খাওয়াইলাম, সেই পানিতে আগের থেকে আমি বিষ মিশিয়ে রাখছিলাম, আর এতক্ষণে ওর জিএফ শেষ।
পরি পরি, এই পরি পরি পরি, এই পরি, কি ব্যাপার তোমার কি হইছে? হ্যাঁ আরে পরি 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 কথা বলো পরি। হ্যাঁ, এটা কি হয়ে গেল? পরি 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 কথা বলো পরি পরি তোমার কি হলো? পরি পরি কি ব্যাপার? অনেক কি তোমার কিছু খাওয়াইছে নাকি? হ্যাঁ
ওরা তো আমার পানি খাওয়াইছিল।
হ্যাঁ পানি, তার মানে পানির মধ্যে কোনো কিছু মিশাই দিছে। পরি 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 কথা কও পরি পরি তোমার কি হইলো? এটা ওরা কি করলো? না না, ওরা কাজটা ঠিক করে নাই। আমি ডন নাম্বার ওয়ান, আমি কথা দিলাম পরি, আমি আবার কাউরে বাঁচতে দিব না, সবাই শেষ করে দিব।
শোন, বস বলেছে ডন নাম্বার ওয়ানকে যে পর্যন্ত আমরা না মারতে পারবো সেই পর্যন্ত আমরা নিরাপদ না। যেভাবেই হোক ওকে আমাদের মারতেই হবে।
তুই ঠিকই বলেছিস। আর ওকে মারতে হলে আশেপাশে ভালোভাবে খুঁজতে হবে। ও তো গিরগিটির মতো আশেপাশে লুকিয়ে থাকে, তাই চোখ খান ভালোভাবে খোলা রাখবি।
হ্যাঁ ঠিকই বলেছিস, এবার সামনে চল।
কি রে, তোরা ডন নাম্বার ওয়ান রে মারতে আইছস, তোদের এত বড় সাহস তাই না? <laughs> তোদের কলিজা দেখে তো আমি অবাক হইতাছি।
এই তোকে মারবো না তো কি করবো? হ্যাঁ, আমাদের বসের সাথে তোর কি শত্রুতা যে তুই আমাদের 100 কোটি টাকা লস করে দিয়েছিস? কি শত্রুতা বল?
হ্যাঁ বল, আমাদের বসের সাথে তোর কিসের শত্রুতা? আমরা আমাদের ধান্দায় কাজ করব, তুই কেন আমাদের কাজে বাধা হয়ে দাঁড়াস বল?
<laughs> তোদের বসের সাথে আমার অনেক দিনের পুরানো শত্রুতা, সেটা তোদের না জানলেও চলবো। তবে তোরা অনেক বড় অপরাধ করছস আমার মারতে আইসা, আর তার থেকেও বড় অপরাধ করছস আমার প্রেমিকারে মাইরা। আমি তোদের ছাড়বো না, ওরে আমি একদম শেষ করবো না।
ছেড়ে দে বলছি, ভালো হবে না। আমাদের বস যদি জানতে পারে না তোকে একদম শেষ করে দেবে। তোর কিন্তু ভালো হবে না।
ভালো হবে না, একবার উপরে যা ভালো ভালো চিন্তা কর। শেষ, তোরা আমার প্রেমিকার শেষ করে দিছস, তোদের পয়সা থাকা কোনো দিলাম।
বস, কিছুই তো বুঝতে পারতেছি না।
যাও,
সাগরের ফোনে ফোন দিতেছি, ও রিসিভ করতেছে না। বিকল্প ফোনে ফোন দিতেছি, ও রিসিভ করতেছে না। রায়না, লাবণ্য ওরাও ফোন রিসিভ করতেছে না।
আমিও তো কিছু বুঝতেছি না, আমার ভয় লাগতেছে। তোকে মেরে ফেলানো না তো ডন নাম্বার ওয়ানে?
বস, আপনি আবার ওই দিহানের ডন নাম্বার ওয়ান বলতেছেন? আমি না আপনারে বললাম যে আমি ডন নাম্বার ওয়ান।
তারপরেও আমার ভয় লাগতেছে।
তোরা এই ডন নাম্বারের প্রেমিকারে মাইরা ফেলাইছস, তোরা কি ভাবছ তোরা পার পেয়ে যাবি? তোদের দলে সবাই আমি এক এক করে শেষ করব।
শুধুমাত্র তোরা দুইজন ছাড়া।
এই তুই আমাদের পিছিয়ে এইভাবে লাগছিস না। আচ্ছা তুই কে?
আমি কে তাই না? আমি ডন নাম্বার ওয়ান, এটাই আমার পরিচয়।
না, তুই শুধু ডন নাম্বার ওয়ান না, তোর সাথে হয়তো আমাদের পুরনো কোনো শত্রুতা আছে, না হলে তুই এইভাবে আমাদের পিছিয়ে লাগছিস কেন?
বস, আপনি ঠিকই বলছেন। আচ্ছা তুই কে? তোর সাথে আমাদের কিসের শত্রুতা? আমার জানা মতো তো আমার সাথে আবার আমার বসের সাথে তোর কোনো পার্সোনালি শত্রুতা আমি নাই। তাহলে তুই একের পর এক আমাদের ধন্দা নষ্ট করে দিতেছস, তারপরে আমাদের লোকজন মাইরা ফেলাইতেছস। তুই আসলে কে? তুই আসলে চাস কি?
আমি কি চাই? আমি চাই তোদের প্রাণ। আর তোদের সাথে যে শত্রুতারা, সেটার কারণ আমি বলতেছি।
মানে?
আমি দিহান, আমার বাবা মা ছিল পুলিশ অফিসার, এই থানায় পোস্টিং ছিল। আর তোদের কাছে বাধা দিতে দেখা তুই আমার বাবা মারে মাইরা ফেলাইছস, খুন করছস। আমি আইনের আশ্রয় নিতে চাইছিলাম, কিন্তু এটা সম্ভব হয় নাই। তারাও তোদের বিরুদ্ধে যায় নাই, যার জন্য আমি প্রতিশোধ নেওয়ার জন্যই আমি ডন নাম্বার ওয়ান হয়েছি। আর আমার ছোট থেকে আশা ছিল ডন নাম্বার ওয়ান হইয়া তোদের এই খুনের প্রতিশোধ নিবো। আজকে সেই দিন আসছে, আজকে আমি তোদের দুজনেই শেষ করে দেবো। শেষ, আমার বাবা মার খুনের প্রতিশোধ আমি নিতে পারছি। এটাই আমার বড় স্বপ্ন ছিল। আজকে থেকে আমি আর ডন নাম্বার ওয়ান না, আজকে থেকে আমি সাধারণভাবে চলাফেরা করব।